আসসালামু আলাইকুম। আজকে আমরা চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করছি। এটি চট্টগ্রাম জেলা থেকে 60 কিলোমিটার ও সীতাকুণ্ড উপজেলা থেকে 28 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা সীতাকুণ্ড উপজেলা থেকে একটি সিএনজি রিজার্ভ করে সকাল 8টার মধ্যেই খৈয়াছড়া ঝর্ণার গেটে পৌঁছে যাই। আপনারা হয়তো ইতিমধ্যে রাস্তাগুলো খেয়াল করে থাকবেন, এই রাস্তাগুলো কিন্তু চলাচলের জন্য মোটেও সহজ নয়। সতর্কতার সাথে রাস্তাগুলো অতিক্রম না করলে যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হবে।
আল্লাহ, পুরো একবারে শীতল হয়ে গেছে।
এই গহীন জঙ্গলে আমরা পশু পাখির সাউন্ড নকল করতে করতে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে হেঁটে চলি। আমাদের এই রাস্তা ধরে প্রায় 40 মিনিট হাঁটতে হয়েছিল খৈয়াছড়া ঝর্ণার সর্বশেষ স্তরে পৌঁছাতে। আপনারা হয়তো পাহাড়ি ঝিরিপথের পানির স্রোতধারা দেখেই আন্দাজ করতে পারছেন খুব কাছেই সেই ঝর্ণার সর্বশেষ স্তর রয়েছে। আমরা পাহাড়ি ঝিরিপথের সৌন্দর্য উপভোগ করতে করতে এই দুর্গম পথ অতিক্রম করছিলাম। এখানে প্রবাহিত ঝর্ণার পানির শব্দে আমাদের মধ্যে প্রশান্তি বয়ে আনছিল। আমরা খুব কম সময়ের ব্যবধানে পাহাড়ের সৌন্দর্যের রাজ্যে হারিয়ে যাই আর ভাবতে লাগি আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। অবশেষে প্রায় 40 মিনিট হাঁটার পর আমাদের প্রত্যাশিত খৈয়াছড়া ঝর্ণার সর্বশেষ স্তরের কাছে এসেছি। এই স্তরের উপর আরো 9টি স্তর রয়েছে, যেখান থেকে পানি পর্যায়ক্রমে এই সমতল ভূমিতে এসেছে। আমরা প্রথমবারের মতো আমাদের প্রত্যাশিত ঝর্ণায় গা ভিজাতে চেয়েছিলাম, কিন্তু এই স্তরটি রেড জোন হিসেবে চিহ্নিত করা আছে, কারণ উপর থেকে পড়া বড় আকারের পাথর অনেক মানুষের প্রাণহানি ঘটিয়েছে।
আমরা এবার এই ঝর্ণার উপরের স্তরে পৌঁছানোর জন্য দড়ি ও গাছের শিকড় বেয়ে বেয়ে উপরে যাচ্ছিলাম। এখানে আমরা খুবই তৃষ্ণার্ত ছিলাম এবং আমাদের শরীর ক্লান্ত অনুভব করছিল। আমাদের ধারণা ছিল হয়তো এখানে পানি কেনার জন্য দোকান থাকবে, তাই আমরা পানির বোতল সাথে করে আনিনি। কিন্তু এখানে আসার পরই বুঝতে পারলাম এই জায়গাটা এতই দুর্গম, ভ্রমণকারী ছাড়া অন্য কাউকে দেখাই যায় না।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই মুহূর্তে কিন্তু ব্রেকিং নিউজ, এই মুহূর্তে ব্রেকিং নিউজ, জামাতিরা কিন্তু মিন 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 করে জামাতিরা কিন্তু এগিয়ে চলছে। ভয়ঙ্কর ব্রেকিং নিউজ, ভারত সীমান্তে তারা প্রায় ঢুকেই পড়েছে। পানি এটা বহন হইতাছে না, এই পানিতে জীবাণু থাকে। কারণ এটা তো
এই গোলটা ধরো, হ্যাঁ ধরে আমি লুঙ্গি দাও। সিঁড়ি নাই রে।
আরে সিঁড়ি খুঁজতাছে, তুমি সিঁড়ি বানাও তুমি।
হ্যাঁ দুই হাত ধরো,
ওই পাও নিচে নামাও,
ওই হাত ধরো,
ওই পাও নিচে নামাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জামাতিরা ঢুকে পড়েছে। হ্যাঁ আমি তো জামগা খেলি
পাথর অনেক বাইরে যাবে, যে কোনো সময় একটা পড়ে গেলেই।
বয়ে বেয়াও, বয়ে বেয়াও।
দাদা কি যে পথ পাড়ি দিয়ে আসলাম।
ও দাদা, হ্যাঁ দাদা, বেশিটা ভুলে গেছিল নাকি দাদা?
দাদা কি যে পথ পাড়ি দিয়ে আসলাম। মজা পাবেন, মজা পাবেন ভাই। আমেন।
Heroes, baby.
If I was just another dusty record on the shelf, would you blow me off?
এভাবেই আমরা উঁচু নিচু পাথর পেরিয়ে পাহাড়ি ঝিরি পথে হেঁটে চলি। এখানে আসতে চাইলে আপনার সতর্কতার সাথে নিজের রাস্তা নিজেই তৈরি করতে হবে। কখনো পানিতে, কখনো উঁচু থেকে নিচুতে, আবার কখনো নিচু থেকে উপরের পথে যেতে হবে। সাধারণ প্রচলিত পথে দড়ি টানানো আছে, যেটা ব্যবহার করে আপনি এই ঝর্ণায় আসতেও যেতে পারবেন। কিন্তু আপনি যদি প্রকৃত অ্যাডভেঞ্চার ফিল নিতে চান, তাহলে আপনার একটু ঝুঁকি নিতেই হবে।
Let's go. If I was an old school 50-pound boombox, would you hold me on your shoulder wherever you walk? Would you turn my volume up in front of the cops and crank it higher every time they told you to stop?
এখানকার সব থেকে বড় ঝুঁকি উপর থেকে পাথর পড়া, যেটা খুবই সচরাচর ঘটে থাকে। তাই আপনি যদি পাহাড়ের কিনার দিয়ে যান, তাহলে আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। এখানে ঝুঁকির আরেকটি বিষয় হচ্ছে, এখানকার মাটি ও পাথর খুবই পিচ্ছিল, তাই আপনি কোনোভাবেই জুতা পরে আসবেন না, বরং একটি অ্যাংলেট পরে আসা প্রায় বাধ্যতামূলক মনে করুন।
Heart a stereo, it beats for you, so listen close. Hear my thoughts in every note. Make me your radio, turn me up when you feel low. This melody was meant for you.
নাম নাম।
Sing along to my stereo.
গহীন পাহাড়ি পথে পথ হারিয়ে ফেলা বা এভাবে গাছের শিকড় বেয়ে পাহাড়ে ওঠার অভিজ্ঞতা আমাদের নতুন ছিল। আমাদের ভ্রমণটা আমাদের পরিকল্পনার থেকে অনেক বেশি ভালো ছিল। বিশেষ করে আমার ধারণা ছিল বাংলাদেশে হয়তো বান্দরবন ছাড়া প্রকৃত অ্যাডভেঞ্চার ফিল পাওয়ার মতো জায়গা নেই, কিন্তু চট্টগ্রাম বিভাগের মিরসরাই উপজেলায় এসে আমরা সেটা পেয়ে গেছি। আপনারাও চাইলে কম খরচে কম সময়ে চট্টগ্রাম বিভাগের চন্দ্রনাথ পাহাড়, খৈয়াছড়া ঝর্ণা, গুলিয়াখালী বিচ, মহামায়া লেকে থেকে ঘুরে যেতে পারেন। আমাদের 2 দিনের ট্যুরের যাত্রা শেষ করলাম খৈয়াছড়া ঝর্ণায় নিজেদের গা ভিজিয়ে। আবার নতুন এক জায়গায় নতুন এক অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। পুরো ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ভুল করেছি রাস্তা, এর রাস্তা ভুল করেছি। যাও, জন্ম দুটা খালি যাও।